এটা ছায়া বানাবো, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে পার্টগুলো জয়েন করেছি। এই যে এখানে একটা চিকন পার্ট, তারপর একটা বড় পার্ট, তারপর আবার চিকন পার্ট, তারপর আবার চিকন পার্ট, তারপর বড় পার্ট, তারপর আবার চিকন পার্ট। তো আমি এটা জয়েন করে নিয়েছি। এখন এইটাতে কোমর কোমর লাগাবো। এই যে এটা হচ্ছে কোমর পট্টি, তো এটা আমি কোমর পট্টি লাগাবো এখন। তো এরকম করে ভাঁজ করে একটু বেশি না, একটুখানি, এই যে একটুখানি ভাঁজ করে, একটু ভাঁজ করে এটা আমি জয়েন লাগাই দিব। তো দেখো আমি এখানে জয়েন করতেছি।
ভিডিও করে। ভিডিও করে।
দেখো আমি এটা জয়েন করে নিয়েছি পাটটা, এই যে। তো এইখানে।